Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে ইউরোপে কিভাবে মানুষ আসে বা কতটাই ধৈর্য ধরতে হয় এই ইউরোপে প্রান্তে আসার জন্য। কথাটা শুনতে আসলে একটু অন্যরকম হলো, কিন্তু বাস্তবে যেটা ঘটতেছে এটাই আমি আপনাদেরকে বলতেছি। যেহেতু বর্তমানে আমি ইউরোপে রয়েছি এবং সেন্ট্রাল একটা ইউরোপে রয়েছি, যদিও অনেক আগে 2023-22 সালের শেষের দিকে আমি রোমানিয়াতে এসেছি, তারপর ওখান থেকে পক্ষান্তর পরিবর্তন হয়ে আজকে সেন্ট্রাল ইউরোপে এসেছি। তো এই যে কথাটা যে বললাম যে সেন্ট্রাল ইউরোপে কীভাবে আসে এবং কতটা ধৈর্য ধরতে হয়, সেই বিষয়ে আমি কিছুটা সংক্ষিপ্ত বিবরণ আমি আপনাদেরকে এই মাঝে দেব। যেহেতু ইউরোপে আসি এবং ইউরোপে থাকার কারণে এই অভিজ্ঞতাগুলো অর্জন করতেছি, তো হতে পারে অনেকেরই এই অভিজ্ঞতার সাথে মিলে যেতে পারে। তো মানুষ ইউরোপে আসতে গেলে অনেকটা ধৈর্য ধরতে হয়, এটা চিরন্তন সত্য। হয়তোবা ভালো একটা এজেন্ট পাওয়ার জন্য এক প্রান্ত থেকে তিনি অন্য একটা প্রান্ত পর্যন্ত ছুটে বেড়ায়, অথবা ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে খুলনা, এরকম অনেক ডিস্ট্রিক্টে তিনি ঘোরাফেরা করতে থাকে এবং ভালো একটা লিঙ্ক বা বিল্ড আপ তৈরি করার জন্য চেষ্টা চালিয়ে যায়, কোথায় থেকে ভালো একটা ভিসা হবে বা অ্যাকুরেট। হয়তোবা মানুষের কাছে এখানে অনেক টাকা পয়সা আছে, যাই হোক বাস্তবে অনেক মানুষের কাছে টাকা পয়সা আছে, কিন্তু লাইফের একটা সিকিউরিটির জন্য, লাইফে একটা ভালো উন্নতির জন্য এই ইউরোপের লাইফটাকে বেছে নেয় এবং সেক্ষেত্রে তার অনেকটা সময় এক্সপেন্ড করতে হয়। দেখবেন বাস্তবে যেটা ঘটেছে, খালি আমার না, অনেক মানুষ এই ধরনের ঘটনা ঘটে যে একটা জায়গায় যখন আপনি ফাইল জমা দেবেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার এক মাস থেকে আপনার 8 মাস পর্যন্ত আপনার ফাইলটা নিয়ে প্রসেসিং চলতেই থাকে। এই 8 থেকে 9 মাস হতে পারে আপনাকে বলবে যে এই তো সামনে আসতেছে, এই তো ওয়ার্ক পারমিট বের হবে, এই তো আপনার অ্যাপ্রুভাল বের হচ্ছে, আপনার অফার লেটার এসেছে, এই অল্প দিন অপেক্ষা করেন, এই ওয়ার্ক পারমিট আসলে দেখা যাচ্ছে যে আপনাকে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনাকে এম্বাসি ফেস করবে, এরকম কথা চলতেই থাকে। কিন্তু এতে বিপরীতে আপনার পাসপোর্টের সাথে জমা দিয়ে গেছেন অলরেডি 1 লক্ষ টাকা অথবা 50,000 টাকা, মিনিমাম আপনাকে 50,000 থেকে 1 লক্ষ টাকা একটা ডিপোজিট নেয়। এটা অবশ্যই এখন বাস্তবে বাংলাদেশ ঘটতেছে। এই জিনিসগুলো আমি আপনাদেরকে বলতেছি যে হয়তো পারে 50,000, হতে পারে 1 লক্ষ টাকা এটা প্রদান করে, তারপর তার পিছিয়ে ঘুরতেই থাকে এবং ইচ্ছা কি এখান থেকে মুভ করে তিনি ইউরোপে আসবে। কিন্তু ইউরোপে আসাটা অনেকটা কঠিন, যেটা অবশ্যই আপনাকে স্বীকার করতে হবে। এক চান্সে এখানে আসাটা অনেকটা ডিফিকাল্ট। দেখবেন যারা ইউরোপে এই প্রান্তে এসেছে, অর্থাৎ ইউরোপে এই যে পশ্চিমা দেশগুলোতে যারা এসেছে, কোনো না কোনো জায়গায় ধোকা খেয়েছে অথবা অনেকগুলো টাকা নষ্ট করেছে, অথবা দেখবেন আপনাকে এমন একটা প্রলোভন দেখাবে যে আপনাকে 6 লক্ষ টাকা দিয়া আপনাকে জার্মানি একটা ভিসা দিবে। দেখেন ভাই, জার্মানির ভিসা তো দূরের কথা, জার্মানি একটা ওয়ার্ক পারমিট আপনাকে দিতে পারবে না। যদিও আপনাকে বলবে যে ওয়ার্ক পারমিটের কথা, কিন্তু জার্মানি ওয়ার্ক পারমিট হয় না। সেম আপনার স্পেনের কথা বলবে, ফ্রান্সের কথা বলবে, পর্তুগালের কথা বলবে, এইসব কান্ট্রিতে কখনো ওয়ার্ক পারমিট বের হয় না। এইসব কান্ট্রিতে কীভাবে থাকে? তাহলে একটা বিষয় অবশ্যই আপনাকে ক্লিয়ার করতেছি, আর সেটা অবশ্যই মনে রাখবেন, এইসব কান্ট্রিগুলো বা সেন্ট্রাল ইউরোপের এইসব কান্ট্রিগুলোতে ইমিগ্রেন্টদের মাধ্যমে তারা কর্মসংস্থান ব্যবস্থান করে। যেমন ফ্রান্সের কথা বলি, জার্মানির কথা বলি, নেদারল্যান্ডের কথা বলি, তারপর হচ্ছে যে ইটালির কথা বলি, এইসব কান্ট্রি হচ্ছে যে ইমিগ্রেন্টদের মাধ্যমে তারা অর্থাৎ অ্যাসাইলাম সিকার যারা আছে, যারা কেস দেয়, এইসব কেস দিয়ে তারা বৈধ হয় এবং কাজের অনুমোদন পায়। এখানে দেখবেন যে অফরন্ত মানে অনেক অনেক অ্যাসাইলামে কেস দিয়ে থাকে এবং কেসগুলো অ্যাক্টিভ যখন সাকসেসফুল হয়, তারা যখন কাজের অনুমোদন পায় তখন তার সংসার পরিচালনা করে এবং দেশে থেকে তাদের লোকজন আনে। যারা কেস পায়, মূলত যারা কেস পায় তাদের দেশে থেকে লোকজন আনে, তাদের আত্মীয় স্বজনের লোকজন আনতে পারে। রিলেটিভভাবে তার রক্ত সম্পর্কে যেগুলো আছে সেগুলিকে প্রায়োরিটি দেয় ভিসার ক্ষেত্রে। তো অনেক ধৈর্য সহ্য করার পর তাকে শেষ প্রান্ত বা শেষ পর্যন্ত এখানে আসতে পারে। কেউ সাকসেস হয়, কেউ বা সাকসেস হয়। তবে যারা ধৈর্য ধরতেছেন অবশ্যই ধৈর্য ধরেন, ধৈর্যের ফলে অবশ্যই পাবেন, এটা অবশ্যই মাথায় রাখবেন। মানুষ এই যে ফাইল প্রসেসিংয়ের মধ্যে, আপনার ফাইল প্রসেসিংয়ের মধ্যে মানুষ নানা রকম নানানভাবে আপনাকে প্রত্যাখ্যান করবে, আপনাকে নানা রকমের বুদ্ধি দিবে, আপনাকে নানা রকম উপদেশ দিবে, এইটা করেন ভাই, এইটা করেন। কিন্তু আসলে সেটা না করে আপনার বুদ্ধিতে কি হয় জানি, মানুষের বুদ্ধিও প্রয়োজন হয়, আপনার সব নিজের বুদ্ধিতে সব কিছু হয় না, মানুষের উপদেশও প্রয়োজন হয়, কিন্তু সব কিছু চিন্তা ভাবনা করে করবেন, অবশ্যই ভালো একটা দিক পাবেন। তবে ইউরোপের যে দেশটার কথা বলি, খালি একটা দেশ না, এখানে সেনজেন দেশগুলোতে মানুষের আশা বা প্রত্যাশা থাকে সবগুলিতে আসার জন্য। তবে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে এবং ধৈর্যের জন্য অবশ্যই আপ্রাণ চেষ্টা করবেন এবং ধৈর্য ছাড়া এখানে আপনি কোনোভাবে এখানে সাকসেস হতে পারবেন না। যদিও স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে একটু অন্যরকম, কিন্তু ওয়ার্ক পারমিটের ভিসার ক্ষেত্রে আপনার অন্য একটা প্রসেসিংয়ের মাধ্যমে আসতে হবে। এবং ওয়ার্ক পারমিটের যদি কোনো জায়গায় অ্যাপ্লাই করেন, অবশ্যই আপনি নর্মাল কান্ট্রি যেগুলি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হয় ওইসব কান্ট্রিগুলোতে ট্রাই করবেন। কখনও সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে থেকে একটি ওয়ার্ক পারমিট ট্রাই করবেন না। যদিও মানুষ নানা রকম কথাগুলো বলবে, আমি একইভাবে আপনাদেরকে বলতেছি, মনে করেন Germany, Italy, France, Spain, Portugal এসব দেশে কখনো ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন না। এইসব দেশের জন্য হয়তো পারে আপনি ট্যুরিস্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন, যেহেতু এটা ট্যুরিস্ট ক্ষেত্রে অ্যাপ্লাই করলে আপনার ভিসা প্রায়োরিটিটা বা ভিসা পাওয়াটা একটু সম্ভাবনা বেশি। যদি ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করেন এবং ধৈর্য থাকেন, তাহলে নর্মাল যে সেনজেন কান্ট্রিগুলো আছে, যে মনে করেন যে Slovakia, Slovenia, Malta, Lithuania, Estonia, Poland, Croatia, Romania, Bulgaria, এসব কান্ট্রিগুলো থেকে আপনি ওয়ার্ক পারমিটের মাধ্যমে এই সেনজেন কান্ট্রিতে প্রবেশ করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।